যে বাংলাদেশে তো অনেক ধরনের উদারপন্থী নীতিমালা নেওয়া হয়েছে বিনিয়োগ আকর্ষণ করার জন্য, সেটা দেশের অভ্যন্তরীণ বিনিয়োগ এবং আন্তর্জাতিকভাবেও মানে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করার জন্য, কিন্তু সেটার থেকে ফলাফল হয়নি। বরঞ্চ সেই সুযোগ নিয়ে আসলে ব্যাংকিং খাতের থেকে যারা একটা দুর্বৃত্তায়ন তৈরি হয়েছে। আমরা এখানে বলছেন যে এক কথায় যদি বলি ব্যাংকিং খাতকে কোথায় দেখতে চাই, আসলে একটা টেকসই, দুর্বৃত্তায়ন মুক্ত, রাজনীতি মুক্ত একটা সচল ব্যাংকিং ব্যবস্থা আমরা দেখতে চাই। এবং যে সমস্ত পদক্ষেপ নেওয়ার এখানে তো এতদিনের একটা জঞ্জাল পরিষ্কার করার জন্য এখন ইমিডিয়েট কিছু পদক্ষেপ নিচ্ছে হচ্ছে এবং পরবর্তীতে short to medium, medium to long term এগুলো। তো ইমিডিয়েটের মধ্যে বেসিক্যালি আপনি ফায়ার ফাইটিং করছেন, যে যেই সমস্যাগুলি হয়েছে এগুলি খুব দ্রুত এবং যেই পদক্ষেপগুলোর কথা আমরা দেখছি বাংলাদেশ ব্যাংক থেকে সেগুলো যথার্থভাবেই এবং দুর্বল ব্যাংকগুলোকে এখন সেটার পর্ষদ ভেঙে দিয়ে সেগুলোকে নতুন পর্ষদ এবং ব্যবস্থাপনা করা, সেগুলোর তারল্য সংকটটা কীভাবে পোষানো যায় সেগুলো আমরা শুনেছি। কিন্তু আমি সেটা বলবো যে এটা একটা পদক্ষেপ, কিন্তু আমরা যদি একটা ব্যাংকিং ব্যবস্থাকে সত্যি অর্থনীতির জন্য একটা মূল নিয়ামক হিসাবে ধরতে চাই তাহলে একটা টেকসই ব্যাংকিং ব্যবস্থার কোনো বিকল্প নাই। এবং সেটার জন্য যে দুর্বলতাগুলি সেখানে আমাকে, এটা কাঠামোগত দুর্বলতা, মূলত এই কাঠামোগত দুর্বলতাগুলোকে অ্যাড্রেস করতে হবে। আমরা যদি এটাকে ভাগ করি তাহলে দেখব যে চারটা চার ধরনের এখানে সমস্যা। একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক। প্রাতিষ্ঠানিকটা কি, এই যে ব্যাংকগুলোর যে নিজেদের ভিতরে যে নীতিমালাগুলো ব্যবহার, নীতিমালাগুলো পরিপালন করা হয় না, এই ব্যাংকের যে মূল স্বাস্থ্যের যে কয়েকটা সূচক রয়েছে, ক্যামেল যেটাকে বলি, যে আপনার মূলধন পর্যাপ্ততা, তারপরে আপনার যে তারল্য কিংবা খেলাপি ঋণ, এইগুলো, এবং আরও আছে যেমন অ্যাসেট, ব্যাংকের অ্যাসেট অবস্থা কী, ব্যবস্থাপনা কি ইত্যাদি। তো এগুলোর ক্ষেত্রে মূল মূল আমরা তো ঋণ খেলাপিটা নিয়েই বেশি আলোচনা করি এবং এখানে গত দুই হাজার আট সালে সেটা বাইশ হাজার কোটি টাকা থেকে এখন জুন দুই হাজার চব্বিশে সেটা দুই লক্ষ এগারো হাজার কোটি টাকা দাঁড়িয়েছে। এটা একটা। এবং তারপরে হচ্ছে যে মূলধনের অপর্যাপ্ততা, অনেকগুলো ব্যাংকে কিন্তু দেখবেন যে তারা এই যে আন্তর্জাতিকভাবে যে রিকোয়ারমেন্ট বেজেল থ্রির অধীনে ক্যাপিটাল অ্যাডিকুয়েসি, সেটার কিন্তু সবাই করতে পারে না। বিশেষ করে দশ বারোটা ব্যাংক তারা তাদের অপর্যাপ্ততা রয়েছে, অ্যাভারেজে হয়তো দেখা যায়। আরেকটা বিষয় হচ্ছে তো তথ্যের ব্যাপারটা, এখানে ডক্টর ইফতেখার ভাই বলেছেন যে তথ্য থাকে না, কিন্তু আসলে তো তথ্য থাকার কথা প্রত্যেকেরই ওয়েবসাইটে। আমরা একটা অ্যাভারেজ তথ্য পাই কিন্তু ব্যাংক ওয়াইজ পাই না, এবং অনেক ব্যাংক তাদের তথ্য ওখানে ম্যান্ডেটরি যেগুলো সেগুলো দেয় না, এটা একটা বিষয়। তো এই যে আপনার এই ঋণ খেলাপি হওয়া এবং তার পাশাপাশি আরেকটা কি, এই যে কেন হচ্ছে এগুলো, নিয়মগুলোকে বারবার বদলানো হচ্ছে। ব্যাংকিং কোম্পানি অ্যাক্টের কথা বলা হয়েছে, এছাড়া আপনার শ্রেণীকৃতকরণ কিংবা পুনর্তফসিলকরণ করা, রাইট অফ করা, এগুলোর কিন্তু নিয়মগুলো বারবার করে করা হচ্ছে। সর্বশেষ দুই হাজার বাইশ সালে যে এই আগের গভর্নর এসেছিলেন উনিও কিন্তু এই আরও এগুলাকে আরও রিল্যাক্স করে উদ্যোক্তাদের কিংবা ব্যবসায়ীদের জন্য করেছেন, কিন্তু আমরা সেটার ফলাফল তো দেখি নাই, এটা বরঞ্চ পুঞ্জীভূত হয়েছে।